সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অ্যানালাইসিস ভিডিওতে। আমাদের আজকের অ্যানালাইসিস আমরা মার্কেটের আপডেটস বা মার্কেটের ওভারঅল সিচুয়েশন জানবো এবং সেই সঙ্গে কিছু ইনস্ট্রুমেন্টের আপস অ্যান্ড ডাউনের পিছনে যে রিজনগুলো টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সেগুলো কেন ঘটলো, কিভাবে ঘটলো, সেগুলো আমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আজকের ভিডিওটা বা আজকের অ্যানালাইসিস ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে এবং নতুন করে নতুন পুরনো জিনিস নতুন করে আসলে বোঝার একটা স্কোপ হয়তোবা তৈরি হবে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমি ইন্ডেক্সের একটা চার্ট নিয়ে এসেছি। এখানে মুভিং অ্যাভারেজ আছে, এখানে বলিঞ্জার ব্যান্ড আছে এবং সেই সঙ্গে ট্রেন্ড লাইনের একটা রেজিস্ট্যান্স বার দেয়া আছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের এই গোলাপি কালার অথবা পিঙ্ক কালারের যে বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ট্রেন্ড লাইনের একটা রেজিস্ট্যান্স বার। এবং আপনারা হয়তোবা খুব ভালো করে দেখতে পাচ্ছেন যে এইটা যতবারই ট্রাই করেছে কাছাকাছি লেভেল থেকে এটা আমি বলবো যে রিভার্স করেছে বা ধরে রাখতে পারেনি। সো আমরা যতগুলো অ্যারো দিলাম, অ্যারো সাইন, তাতে পাঁচবার এখানে ট্রাই করেছে এবং এখনো পর্যন্ত এটার ব্রেকআউট করে উপরের দিকে যেতে পারেনি। অর্থাৎ শর্ট টার্ম যে একটা রেজিস্ট্যান্স বা বাধা যেই জোনগুলোতে অ্যাক্টিভলি কাজ করছে সেটার এখনো পর্যন্ত কোনো ব্রেকআউট আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছি মুভিং অ্যাভারেজে যদিও সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, এই পিঙ্ক কালারের যেটা এটা হচ্ছে শর্ট টার্ম এবং ইয়েলো কালারের যে লাইনটা সেটা হচ্ছে আপনার মিড টার্ম মুভিং অ্যাভারেজ। আর এখানে একটু পার্পল কালার, লাইট পার্পল কালারের যেটা দেওয়া আছে এইটা আরেক মানে এটাকে আপনি ধরতে পারেন আরেকটু লং মিড টাইপের একটা রেঞ্জ। আমি যদি টাইম ফ্রেমটা বলি তাহলে হচ্ছে এটা 9 ডেজ, এটা 26 ডেজ, এটা 60 ডেজ এবং আরও 200 ডেজেরও মুভিং অ্যাভারেজ আছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে মিড টার্মে অর্থাৎ একটু লঙ্গার মিড টার্ম যেটা লং সেটা হচ্ছে আপনার সাপোর্ট পাচ্ছে, অর্থাৎ 60 ডেজ যেটা সেটা কিন্তু কমপ্লিটলি একটা সাপোর্ট জোন ইন্ডিকেট করছে এবং এইখানটাতে মনে হচ্ছে সাপোর্ট নিচ্ছে। তো আসলে ভবিষ্যতে অথবা আপকামিং ডেজগুলোতে কি হবে সেটা এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার নয়। তবে এখানে একটা হাইপোথেসিস দাঁড় করানো সম্ভব, যেটা আমি দাঁড় করাবো এইভাবেই যে প্রত্যেকবার এখানে যে রেজিস্ট্যান্স ফেস করছে এবং এর উপরে যে টিকে মানে এর উপরে যেতে পারছে না, এটা হচ্ছে পরের কথা, ব্রেকআউটটা হচ্ছে না এবং উপরে যাচ্ছে না। তো এইটা একটা বিষয় হতে পারে যে আপনার যেই লেভেলটাকে বা সাপোর্টটাকে অ্যাক্টিভলি ভ্যালিড রেখে আপনার বারবার হচ্ছে রেজিস্ট্যান্স জোনটাকে স্কুইজ করে নিয়ে আসতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
আমি যদি এখানে একটু আঁকাআঁকি করার চেষ্টা করি, support resistance, support resistance, support resistance, তো এটা একটা কাইন্ড অফ সিমেট্রিক ট্রায়াঙ্গেল বা অ্যাসিমেট্রিক ট্রায়াঙ্গেল যেটাই বলেন, এটা এই ধরনের একটা ফরমেশন এখানে আমরা দেখতে পাচ্ছি। নর্মালি যে জিনিসটা হয় যে এইটার একটা ব্রেকআউট হওয়া পসিবল একটা পসিবিলিটি থাকে, যে এখানে এরকম ভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ফেস করে করে একটা কনসলিডেশন হয়, একটা স্কুইজ অবস্থা হয় ট্রায়াঙ্গেলের, এবং মোমেন্টাম গেইন করতে থাকে মিন টাইম, এবং সেই মোমেন্টাম গেইন করতে থাকে, অনেক সময় মোমেন্টাম লুজও করতে পারে বা লুজ করে অনেক সময়। তো এইখানে ভাইস ভার্সা যে কোনো একটা প্রবাবিলিটি কিন্তু আমরা দেখতে পারি। সিনারিওটা এরকম, যদি ব্রেকআউট হয় তাহলে এটা অ্যাটলিস্ট থিওরিটিক্যালি আমরা যদি ধরি ব্যাপারটা এরকম হবে, অর্থাৎ এই যে যে জায়গাটুকু, এইটার যে লেন্থ, এই লেন্থ পর্যন্ত এইখানেও যাবে, অর্থাৎ 6100-র আশেপাশে বা 6200-র মতো, 200 হবে না অ্যাকচুয়ালি, 6100 প্লাস মাইনাস ব্রেকআউট যদি করে তাহলে যেতে পারে, অর্থাৎ এই লেন্থটুকু এইখানে কাভার আপ করবে যদি ব্রেকআউট হয়। আবার যদি ব্রেকডাউন হয় তাহলে কি হবে, ঠিক এই লেন্থটুকুর আপনার কাভার করবে। আমরা একটু দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, I hope আমরা খুব ইজিলি এটা বুঝতে পারবো। সো যদি ব্রেকডাউন ঘটে তাহলেও 5400 কিছুটা নিচে নেমে আসতে পারে, হাইপোথেটিক্যালি বলছি। তো এখন কথা হচ্ছে যে কোনো দিকেই মোমেন্টামটা যেতে পারে, অর্থাৎ যদি মোমেন্টাম পজিটিভ থাকে, স্ট্রং থাকে, তাহলে এটা ব্রেকআউট করে উপরের দিকে যাবে 6100-এর দিকে, আর যদি মোমেন্টাম আস্তে আস্তে লুজ করতে থাকে তাহলে এটা নিচের দিকে নেমে যাবে। তো এখন ব্যাপার হচ্ছে আমরা একটা সিনারিও দেখলাম বা একটা সিনারিও জানলাম, আমাদের এখন কনফার্মেশন দরকার বা আমাদের একটা হাইপোথেসিস দাঁড় করানো দরকার আসলে কোন দিকে যাওয়ার পসিবিলিটিস কতটুকু। আপনারা যদি দেখেন, আমি এটা তো ডে চার্ট নিয়ে এসেছি, আপনারা যদি দেখেন ডে চার্টের কিছু কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। এখন আমরা দেখছি যে short term mid term moving অ্যাভারেজগুলোতে support নেওয়ার চেষ্টা করছে, অ্যাজ লং অ্যাজ এটা সাপোর্টিভ থাকবে, অর্থাৎ শর্ট, মিড এবং লং মিড এই তিনটা মুভিং অ্যাভারেজের খুব কাছাকাছি ক্লোজ করবে এবং ইন্ডেক্সের অবস্থানটাও এটা কাছাকাছি থাকবে, ততক্ষণ পর্যন্ত এটা রিস্ক ফ্রি বলা যেতে পারে যে আপনার ফল ডাউন করে আরো 200 250 বা 300 পয়েন্টের যে কারেকশন হবে, এইটা আপাতত হওয়ার সম্ভাবনাটা খুবই খুবই কম, যতক্ষণ পর্যন্ত এটার ওই যে যেটা বললাম যে মুভিং অ্যাভারেজের সাপোর্টটা ধরে রাখতে পারছে। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আপনাদের বলিঞ্জার ব্যান্ড, এই বলিঞ্জার ব্যান্ডটা যত বেশি স্কুইজ হয়ে থাকবে তত বেশি পজিটিভ, অর্থাৎ একটা স্কুইজ অবস্থা আসছে এবং সেই সঙ্গে এটা কনসলিডেশন হচ্ছে, এরকম কনসলিডেশন হচ্ছে, সেটা এক মাস যদি হয় তাহলে আরো বেশি ভালো, 2 মাস হলে আরো ভালো। কেন বলছি? কারণ মার্কেটের একটা শিফটিং হয়েছে, একটা ছোটখাটো র্যালি হয়েছে, তো এই নতুন করে যে র্যালিটা হলো সেইটার একটা পজিটিভ মোমেন্টাম পুনরায় গেইন করতে আরো কিছুটা সময় লাগবে, সেই সময়টা হচ্ছে এই কনসলিডেশন বা অ্যাকিউমুলেশন সময়। এবং এখান থেকে যখন আবার মুভ করবে পজিটিভ দিকে, তখন অবশ্যই জেনে রাখবেন, আমি বরাবরই বলে আসছি, যতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যতক্ষণ পর্যন্ত এই সাপোর্ট জোনটা ভ্যালিড রাখবে, অর্থাৎ 5630, এই সাপোর্টটা যতদিন পর্যন্ত ভ্যালিড রাখবে, ইলিয়ট ওয়েভের থিওরিটিক্যাল ফরমেশন ততদিন পর্যন্ত ভ্যালিড থাকবে। এবং আমি মোটামুটি মানে টেকনিক্যালি আমি অ্যাসিওরেন্স পাই যে এইখান থেকে 700 থেকে 800 পয়েন্টের একটা র্যালি মিনিমাম হবে, because আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম যে প্রথম ইম্পালসিভ ওয়েভ ইলিয়ট ওয়েভের সেটা কিন্তু হয়েছে, সেকেন্ড ইম্পালসিভ ওয়েভ সেটাও কিন্তু হয়েছে, পেন্ডিং আছে কিন্তু থার্ড ইম্পালসিভ ওয়েভ, এবং সেটা যখন হবে এটা 700 থেকে 800 পয়েন্ট, বাট আমি মনে করি মিনিমাম 700 পয়েন্ট, এর বেশিও হতে পারে। তো থার্ড ইম্পালসিভ ওয়েভটা কিন্তু এখনো পর্যন্ত ক্রিয়েট করে নাই, এবং এটা করার জন্যে আমি যদি বলি হাইপোথেটিক্যালি যে মোমেন্টাম গেইন করা দরকার, সেটা কিন্তু এই জায়গার এই যে স্কুইজ হয়ে কনসলিডেশন হয়, এইটা কিন্তু তার একটা ইন্ডিকেশন। এবং শর্তটা কি? শর্তটা হচ্ছে এই যে 5630 পয়েন্টের যে সাপোর্ট জোনটা, এইটাকে ভ্যালিড রাখতে হবে, এটা ভেঙে নিচে কিন্তু পড়ে যাওয়া যাবে না। এটা ভেঙে যদি নিচে পড়ে যায় তাহলে সমস্ত ফরমেশন চেঞ্জ হয়ে তখন আবার নতুন করে অ্যানালাইসিস বা নতুন করে প্যাটার্ন ফাইন্ড আউট করার আপনার দরকার হবে। তো অ্যাজ লং অ্যাজ আমি যে কন্ডিশনগুলো এখানে তুলে ধরলাম সেইগুলো ভ্যালিড থাকবে ততক্ষণ পর্যন্ত এখানে পজিটিভ থাকা যাবে, এবং আমি ফিউচারে প্রবাবল একটা বড় র্যালি, খুব বড় র্যালি না, বাট আমি বলবো যে মিড রেঞ্জের একটা র্যালি, অর্থাৎ 700 থেকে 800 পয়েন্ট মিনিমাম একটা র্যালি হওয়ার সম্ভাবনা খুব বেশি আমি দেখতে পাচ্ছি টেকনিক্যালি। এবং সেই র্যালির যদি মোমেন্টাম তখন আরো বেশি থাকে তাহলে সেটা 1000 পয়েন্ট পর্যন্ত হয়ে যেতে পারে।
আমরা বললাম পজিটিভ কথা, এবার হাইপোথেটিক্যালি আমরা ধরে নিলাম যেটার পার্সেন্টেজ খুবই কম, অর্থাৎ নেগেটিভ হওয়ার পার্সেন্টেজটা খুবই কম। সেই খুবই কম পার্সেন্টেজটা এবার আমরা ধরে নিলাম যে এটা খুবই কম ছিল, বাট এটা সামহাও এখন বড় হয়েছে, তাহলে নেগেটিভ হলে কতটুকু পর্যন্ত নেগেটিভ হতে পারে? সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল যে এইটা বরাবর যদি আমরা প্যারালালি একটা আমরা যদি এক্সটেনশনটা নিই, তাহলে খুব বড় জোর এইরকম একটা লাইন দাঁড়াবে এবং সেটা আসলে ইন্ডিকেট করে 5300-র আশেপাশে ইন্ডিকেশন করে। সো আর আমরা এখানে যদি দেখি সাপোর্ট লাইন, সেটাও 5260 বা 70 পয়েন্ট। সো হতে পারে 5250 থেকে 5300 ইন বিটুইন এই জায়গাগুলোতে যদি খারাপ হয়, আমি ধরে বলে নিচ্ছি আবারও এখানে খারাপ হবে সেটা আমি বলছি না, বাট যদি খারাপ হয় তাহলে এই জায়গাটাতে যেমন সাপোর্ট নিয়েছিল আর ধরে নিলাম, ঠিক একইভাবে সাপোর্টটা লং রানে এখানেও এসে যেতে পারে। বাট আমি সেটা আপাতত ক্যান্সেল করছি, because ওই ধরনের কোনো সিমটমস বা সিগন্যালস বা কোনো প্যাটার্ন আপাতত আমি দেখতে পাচ্ছি না। সো ওই দিকে আমি আসলে যাব না বা এমফাসাইজ করবো না, বাট একটা ধারণা দিয়ে রাখলাম ইন কেস যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছু হতে পারে স্টক মার্কেটে। এই ব্যাপারগুলো আপনাদের যদি জানা থাকে তাহলে ডিসিশন মেক করতে সুবিধা হবে। আমাদের যেটা মূল স্লোগান যে make informed decision based on technical and fundamental information. আমরা মার্কেটের ওভারঅল সিচুয়েশন বা মুভমেন্ট দেখলাম, জানলাম, একটা ধারণা পাওয়ার চেষ্টা করলাম। আমরা কিছু ইনস্ট্রুমেন্ট দেখবো এবার। আপনারা দেখছেন যে গত বেশ কিছুদিন যাবৎ লো পেইড আপের স্টকগুলো খুব ভালো করছিল। আমার চ্যানেলে কখনোই লো পেইড আপের স্টকগুলো আমরা ওইভাবে আসলে অ্যানালাইসিস করে দেখাইনি, যদিও আমরা অ্যানালাইসিস করে এটা একটা ধরতে পেরেছিলাম যে লো পেইড আপ স্টকগুলো মেবি একটা মুভমেন্ট ক্রিয়েট করতে পারে। আমরা কনফার্ম ছিলাম না, বাট আন্দাজ করতে পারছিলাম বা একটা অনুমান আমাদের হচ্ছিল যে হয়তো বা লো পেইড আপ স্টকগুলো একটা মোমেন্টাম ক্রিয়েট হচ্ছে, সো মুভমেন্ট করতে পারে। আমাদের একটা ধারণা ছিল মিড সেপ্টেম্বর থেকে হয়তো ব্যাংক ফাইন্যান্সগুলো আবারও মানে র্যালিতে চলে আসতে পারে, বাট সেটা হয়নি। তো যার কারণে লো পেইড আপ স্টকগুলোর আরো কিছুটা মোমেন্টাম ধরে রাখার একটা স্কোপ আছে। তবে একটা বিষয় এখানে বলে রাখা ভালো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে 250 টাকা এটা হচ্ছে বটম প্রাইস ছিল, সেখান থেকে এটা 530-29 টাকা পর্যন্ত হাইয়েস্ট, অর্থাৎ অলমোস্ট এটা ডাবল হয়ে গিয়েছে। সো এই জায়গাগুলোতে এই লো পেইড আপ স্টকগুলো হয়তোবা কারেকশন দিয়ে আবার টান আসতে পারে বা বাড়তে পারে, আবার কারেকশন হয়ে আবার বাড়তে পারে। এইখানে কিন্তু আপনি টেকনিক্যালি বাই সাজেস্ট করে না, because এখানে বেশ কিছু নেগেটিভ ইস্যুস আছে। আপনি ওভারবট কোনো সিচুয়েশনে বা লেভেলে যে স্টক বাই করলে মোস্ট অফ the time আপনি মানি লস করবেন, এইটা পরীক্ষিত। আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রমাণ সহকারে আজকের এই অ্যানালাইসিস ভিডিওতে একটু লম্বা হবে, আমাদের সঙ্গে থাকবেন। আমার মনে হয় যে 3-4টা ভিডিও দেখলে যা আপনি জানতেন, বুঝতেন বা একটা ধারণা হতো, আজকের ভিডিওটা দেখলে আপনারা সেই জিনিসগুলো আশা করি InshaAllah আয়ত্ত করতে পারবেন। প্রথম নেগেটিভ ইস্যুস হচ্ছে এই যে বলিঞ্জার ব্যান্ড, সেটা অলরেডি অনেক স্ফীত হয়ে আছে, অনেক গ্যাপ ক্রিয়েট করে আছে একটা থেকে আরেকটা। তো এটা একটা নেগেটিভ ইস্যু। দ্বিতীয়ত, এই যে মুভিং অ্যাভারেজগুলো, এই মুভিং অ্যাভারেজগুলো আপনার কত বলছে, 400 টাকা বা 397 টাকা প্রাইস ট্যাগ, এটা বলতেছে 350 টাকা প্রাইস ট্যাগ। আর আপনার মার্কেট প্রাইস 500 টাকার উপর উঠে গিয়েছিল, আজকে অনেক প্রাইসের কারেকশন হয়েছে, যেটা কিনা 460 টাকা। সো এখনো মুভিং অ্যাভারেজ থেকে প্রাইস লেভেলটা অনেক গ্যাপ, মানে এখন 150-60 টাকার মতো গ্যাপ। তো এত গ্যাপে নর্মালি কোনো স্টক সাস্টেইন করতে পারে না। সেকেন্ড নেগেটিভ ইস্যুস আমরা বললাম। থার্ড হচ্ছে, আপনারা যদি হিস্ট্রিক্যাল রেজিস্ট্যান্স জোনগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করেন, আমরা আরেকবার একটু দেখার চেষ্টা করব। অর্থাৎ এইগুলো হচ্ছে, আমার এখানে ডাটা আমি কম নিয়ে এসেছি, যদি আরো বেশি ডাটা নিতাম তাহলে দেখা যেত যে হয়তো বা 550 টাকার আশেপাশে এইটার একটা রেজিস্ট্যান্স জোন ছিল। তো এইটা এখন কিন্তু একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করে, বাট প্রবাবলি হয়তো বা এখানে এটা সাপোর্টটা ধরে রাখতে পারবে না, বা হয়তো বা কয়েকদিন ধরে রাখার চেষ্টা করতে পারে, বাট আলটিমেটলি ফেল করবে। কেন ফেল করবে? আমরা অলিম্পিক ইন্ডাস্ট্রিজের একটা চার্ট আমরা আজকে দেখাবো, যেটা আমাদের প্রিভিয়াস বেস কয়েকটা ভিডিওতে আমরা সেটা অ্যানালাইসিস দেখিয়েছিলাম এবং বলেছিলাম যেটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে অবস্থান করছে, এই জায়গাটাতে দেখা উচিত, ব্রেকআউট করলে ভালো, তখন আবার নতুন করে রি এন্ট্রি বা নতুন এন্ট্রি দেওয়া যেতে পারে, বাট আনটিল আনলেস ব্রেকআউট না করছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় অবজারভেশনে রাখাটা বেশি ওয়াইজ হবে। তো আমরা এনটিসির বেলাও সেই একই রকমের অবস্থা দেখছি, যে এখানে সাপোর্ট পায় কিনা সেটা দেখার বিষয়, এবং একটা রেজিস্ট্যান্স এখানে অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। হিস্ট্রিক্যাল ডাটা দেখলে আপনারা সেটা দেখতে পাবেন। তো এটা কোনোভাবেই সাজেস্টেড না যে এই স্টকটাতে আপনারা আপনাদের মনোনিবেশ করবেন প্রবাবল বাই ডিসিশন মেক করার জন্য। আমরা অবশ্যই মনে রাখবেন যে কোনো বাই সেলের সিগন্যাল আমরা বা ডিসিশন আমরা ইনস্ট্রাকশন আমরা প্রদান করি না, জাস্ট আপনাদের এডুকেশনাল পারপাসে এই ভিডিওগুলো পাবলিশ করা হচ্ছে এবং আমরা বিভিন্ন কোর্স অফার করে থাকি। আমাদের একটা বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা অ্যানালাইসিস নিয়ে ডিসকাশন করি, আপনারা উপকৃত হতে পারেন। তো যাই হোক, আমরা আমাদের মূল অ্যানালাইসিস ভিডিওতে চলে যাই বা মূল অ্যানালাইসিসে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সোনালী আঁশ, আমরা এর আগে এনটিসি দেখিয়েছি, ওটা কারেকশন হয়েছে। আমরা এখন দেখাচ্ছি সোনালী আঁশ বলিঞ্জার ব্যান্ডের বাইরে কিন্তু চলে গিয়েছে, পুরো ক্যান্ডেলটাই বলিঞ্জারের বাইরে, এবং এটা একটা ইনভার্টেড হ্যামারের মতো ক্রিয়েট করেছে। অর্থাৎ সারাদিন এটা পজিটিভ ছিল, দিন শেষে এটা প্রাইসটা ধরে রাখতে পারে না। এখন দিন শেষে প্রাইসটা ধরে রাখতে পারে না। আপনি সবসময় মনে রাখবেন রিটেল ইনভেস্টররা কখনোই প্রাইস ম্যানিপুলেশন করে না। রিটেল ইনভেস্টরদের বাই বা সেলের কারণে কখনোই প্রাইস ফলো করে না, আপও করে না। এটা অবশ্যই সবসময় মনে রাখবেন। স্মার্ট মানি যখন পুশ করে তখন প্রাইস বাড়ে, যখন পুল ডাউন করে তখন হচ্ছে প্রাইস ফল করে। তো এইখানে এই যে আপনি যে ব্যাপারটা দেখছেন, ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে এবং সেটা বলিঞ্জার ব্যান্ডের বাইরে, যে টেকনিক্যালি এইখানে কারেকশন মাস্ট। আপনার 10টা এভিডেন্সের মধ্যে 9টা এভিডেন্সই আপনি এরকম পাবেন বা 8টা এভিডেন্সই এরকম পাবেন যে কারেকশন হয়েছে, টিকে গিয়েছে এবং আরো দাম বেড়েছে। এই ধরনের রেফারেন্স আপনি হয়তো বা একটা বা দুইটা বড় জোর বের করতে পারবেন। তো এইখানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সাইকোলজিটা বিহাইন্ড the candlesticks ফরমেশনের বিহাইন্ডে সাইকোলজিটা কি। এইখানে রিটেল ইনভেস্টররা সারাদিন ক্রেজি হয়ে প্রফিট করার আশায় বা মনস্থির করেছে এটা বাই করলে লাভ হবে, এবং তারা বাই করেছে। এবং স্মার্ট মানি প্রাইসটাকে কি করেছে, সারাটা দিন পুশ করে করে রেখেছে, অর্থাৎ পুশ করে করে আপনাকে বেশি দামে শেয়ার কিনতে প্রলুব্ধ করেছে। যখন তার কাছে মনে হয়েছে সে ইনাফ পরিমাণ শেয়ার সেল করতে পারে নাই বেশি প্রাইসে, তখন সে কি করেছে, বায়ার টেস্ট করেছে। অর্থাৎ বায়াররা কতটুকু স্ট্রং সেইটা টেস্ট করেছে বিভিন্ন রেটে সেল অফ করে করে। এবং সেই টেস্ট করতে যে সে যখন দেখেছে যে বায়ার নাই, মানে ধরেন 1000 বায়ার থাকা আর 10,000 বায়ার থাকা তো সেম জিনিস না, তো সে হয়তো বা 100, 200, 500, 1000 করে বায়ার পেয়েছে, ওইখানেই হয়তো বা সেল অফ করেছে। কিন্তু যখন দেখে যে 5-10 হাজারের মতো বায়ার নাই, তখন সে চিন্তা করেছে যে তার এই যে অ্যাকিউমুলেশন যে ফেজ, এইখানে যে শেয়ারগুলো সে কালেক্ট করেছে, এইখানে ডিস্ট্রিবিউশন করতে হলে তাকে এখন থেকেই করতে হবে। সো সে তাই করেছে, এবং সে যখন সেল অফটা একটু বেশি পরিমাণে করেছে, প্রাইসটা ড্রপ করেছে। আমি আগেই বলেছি থিওরিটিক্যালি এটা কখনোই পসিবল না যে রিটেল ইনভেস্টরদের দ্বারা প্রাইস আপ হয় বা প্রাইস ফল হয়। এটা সবসময় স্মার্ট মানি যারা এইগুলোকে ম্যানিপুলেট করে তাদের কারণে প্রাইস আপ বা প্রাইস ফল হয়। এবং এই ইনভার্টেড হ্যামারের মানে হচ্ছে সে এখানে শেয়ারের সাপ্লাই বেশি দিয়েছে, যার কারণে প্রাইসটা ধরে রাখতে পারে না, because সেই মেইন প্রাইস মেক করার মেইন হোতা বা মেইন ইস্যু। সো সে যখন সাপোর্ট দিচ্ছে না বা ডিমান্ড সাইডে সে যখন থাকছে না, সাপ্লাই সাইডের সাথে থাকছে, তখন এইখানে প্রাইসটা ধরে রাখাটা কোনোভাবেই সম্ভব না এবং সেটাই এই ইনভার্টেড হ্যামারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো বা অবাক হবেন যে কোনো একদিন হয়তো আবার হল্টেড করে ফেলতেছে বা ডান দিক থেকে প্রাইস খুব বাড়িয়ে ফেলতেছে। এখানে এরকম হওয়া যাবে না যে বাড়িয়ে ফেলছে মানে তাকে নতুন করে আবার র্যালি শুরু করবে, because সামনে ডিক্লারেশন আছে, ভালো মন্দ যে কোনো কিছু হইতে পারে। ভালো ডিভিডেন্ড আসলে ভালো করবে, খারাপ ডিভিডেন্ড আসলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন এখনই ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো এইগুলোর ব্যাপারে একটু সতর্ক থেকে আপনারা অ্যানালাইসিসগুলো করবেন। আমরা যেই নেক্সট ইনস্ট্রুমেন্টটা যাচ্ছি সেটা হচ্ছে এই ওরিয়ন ইনফিউশন। আপনারা দেখতে পাচ্ছেন যতবারই এটা আপ হয়েছে, অর্থাৎ কারেকশন হচ্ছে, এই যে কারেকশন হলো, আপ হলো, আবার কারেকশন হয়ে আপ করলো, বাট আলটিমেটলি কিন্তু ধরে রাখতে পারে না, আবার কারেকশন হয়ে আপ, আবার কারেকশন হয়ে এই যে আপ। সো আপনি যদি দেখেন, আপনারা হয়তো বা খুব আশাবাদী হবেন এটা আবার 1000 টাকা যাবে, এটা আবারও 500-700 টাকা যাবে। আমি আপনাদের জন্য একটু সহজ করে দিচ্ছি অ্যানালাইসিসটা। আমি সবগুলো এই যে আপ হলো সবগুলো টপকে আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি, আপনারা একটু এগুলো দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি ধরে নিলাম এটা এখানে। সো এই একটা জায়গায় শুধুমাত্র ব্রেকআউট হয়েছে, তো আমি এটা একটু কালারটা চেঞ্জ করে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ছিল কিন্তু হাই, প্রিভিয়াস টপ, অর্থাৎ 640 টাকা ছিল। এই আর একটা টপ ছিল, আচ্ছা এই একটা টপ ছিল, এটা 560 টাকা। তাহলে আগের থেকে পরের টপ যদি গ্যাপ ডিফারেন্স আপনারা দেখেন 120 টাকা। তারপরে এখানে যখন আসছে তখন ছিল 380 টাকা, তো অর্ধেক অলমোস্ট। এখন রিসেন্ট টাইমে এটার একটা ব্রেকআউট হয়েছে এই 380 টাকার, বাট যদিও ব্রেকআউট হয়েছে কিন্তু এটা সাস্টেইন করার সম্ভাবনা খুবই খুবই কম। কেন কম আমি একটু দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। এক হচ্ছে আপনারা দেখছেন রেজিস্ট্যান্স বার, একটা স্ট্রং রেজিস্ট্যান্স বার এখানে তৈরি হয়েছে, যেটা কিনা ইন্ডিকেট করে 450 টাকার আশেপাশে। সো এইটা মেবি এই 450-60 টাকা পর্যন্তই উঠবে, এইটাকে টাচ করবে, তারপর আবার ফল ডাউন। সো আপনারাই এটাকে মনিটরিং এ রাখেন, অবজার্ভ করেন, বাট খুব বেশি লোভ করবেন না, কারণ এই মার্কেটে যারা গ্রিডি, যারা লোভ করবে তারাই লস খাবে এবং লং রানে তারা লুজার থাকবে, এটাই স্বাভাবিক। তো লোভকে সংবরণ করবেন, মনিটর করবেন, টেকনিক্যালি ফলো করতে থাকবেন, তারপর ডিসিশন নেবেন। সো বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ড টাচ করছে, ডাউন ট্রেন্ডের আপার চ্যানেলকেও রেজিস্ট্যান্স হিসেবে টাচ করতে পারে। মুভিং অ্যাভারেজগুলো থেকে প্রাইস লেভেল বহু দূরে, সো এইটা কমপ্লিটলি একটা ওভারবট স্টক। আমরা খান ব্রাদার্সে যাচ্ছি। খান ব্রাদার্সের বেলাও আমি একই কথাই বলবো, ওভারবট একটা স্টক, যদিও এইখানে ব্রেকআউট ছিল, হয়তোবা এই পর্যন্ত টাচ করাতেও পারে, বাট আপনারা খুব বেশি আশাবাদী হওয়া উচিত হবে না। সিমিলার রিজন, বলিঞ্জার ব্যান্ডের খুব গ্যাপ, মুভিং অ্যাভারেজ থেকে প্রাইস লেভেল অনেক দূরে, এবং এই স্টকের আপনি যদি ইয়ে দেখেন যে হিস্ট্রিক্যাল ডাটা দেখেন, এই জায়গাটাতে প্রতিদিন বাম হল্টেড ছিল, বাম খালি ছিল, আমরা যেটা বলি প্রতিদিন বায়ারলেস ছিল। সো এই যে বায়ারলেস সিচুয়েশন ছিল, এইখানে কেন বায়ার আসে নাই? এই প্রাইস লেভেল আর এই প্রাইস লেভেল তো সেম, তাহলে এইখানে যখন ফল করছিল তখন বায়ার আসে না, এখন যখন আপ করতেছে এখন বায়ার আসতেছে, তার মানে কি? তার মানে এইখানে আপনাদের সচেতন হওয়া উচিত। এই যে যে বায়ারলেস ছিল, বায়ার আসে নাই, এইখানে ছিল সাধারণ বিনিয়োগকারী, রিটেল ইনভেস্টররা, আর এইখানে এখন যে বায়ার আসছে, এটা বায়ার কিন্তু সাধারণ বিনিয়োগকারী না, এখানে স্মার্ট ইনভেস্টর, অর্থাৎ স্মার্ট মানে এখানে বায়ার। সো যখনই সে এখানে দেখবে ডিমান্ড ক্রিয়েট হয়েছে, রিটেল ইনভেস্টররা বাই দিয়েছে, তখন সে আবার এই ধরনের সিনারিও ক্রিয়েট করা শুরু করবে, অর্থাৎ অফলোড করতে থাকে। মনে রাখবেন এই শেয়ার কিন্তু 15 থেকে 20 টাকা থেকে র্যালি করা শুরু করেছে। সো এখনো এই ধরনের সিচুয়েশন আসার মানে সে পুরোপুরি শেয়ার অফলোড করতে পারে নাই, যার কারণে বিভিন্ন সময় সে শেয়ারের প্রাইসের এরকম ম্যানিপুলেশন করে বায়ার ক্রিয়েট করতে চাচ্ছে, এবং যখনই বায়ার ক্রিয়েট হবে তখনই সাপ্লাই দিয়ে ফুললি এই স্টকটা থেকে এক্সিট নিয়ে বের হয়ে যাবে। সতর্ক থাকবেন, এই ধরনের টেকনিক্যাল ফরমেশন যেই স্টকে পাবেন সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে বলেছিলাম অলিম্পিক ইন্ডাস্ট্রিজের কথা, আপনারা দেখছেন যে আমি দেখিয়েছিলাম বেশ কয়েকটা ভিডিওতে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের রেজিস্ট্যান্স জোন আছে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এইখানে বারবার ট্রাই করছে, বাট এই লেভেলটাকে ব্রেক করতে পারতেছে না। এখানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছিল, অর্থাৎ এই জায়গাটাতেই আপ ডাউন করে একটা চেষ্টা করতেছিল, কিন্তু আলটিমেটলি মোমেন্টাম লুজ করে উইকনেস শো করে সে ফল ডাউন করেছে, অর্থাৎ নিচে নেমে গিয়েছে। কতটুকু পর্যন্ত নামতে পারে? এই বলিঞ্জার ব্যান্ড যেহেতু স্কুইজ হওয়া শুরু করেছে, এটা স্কুইজ হইতে হবে। মুভিং অ্যাভারেজ প্রত্যেকটা একটা থেকে আরেকটা অনেক গ্যাপ ক্রিয়েট করেছে। সো আমি মনে করি যে মুভিং অ্যাভারেজগুলো কনসলিডেশন হয়ে হয়ে আরো কাছাকাছি চলে আসবে। এটা কারেকশন হয়েও হতে পারে, এটা কনসলিডেশন হয়েও হতে পারে। সো দেখার বিষয় যে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ 180 টাকা লেভেলে সাপোর্ট পায় কিনা, যদি না পায় তাহলে শেয়ার প্রাইস 170 টাকায় নেমে আসতে পারে। ইভেন এটা এমনও হতে পারে যে কনসলিডেশন হয়ে 180 টাকায় ধরে রেখে তারপরে আবার র্যালি করতে পারে। আর যদি ফুললি বিয়ারিশ হয়ে যায় তাহলে সবগুলো সাপোর্ট ভেঙে ভেঙে সে আবারও 130-40 টাকায় নেমে আসতে পারে। তো এইটা এখনই ক্লিয়ারলি বলা যাচ্ছে না, এখন এটা কারেকশন ফেজে চলে গিয়েছে, অবজারভেশনে রাখতে হবে যে এটা কোন জায়গায় যে প্রাইস লেভেলটা সাস্টেন করে। আমরা আরো একটা জিনিস দেখাবো এখানে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, মার্কেট একটা প্যাটার্ন নিয়ে চলে। আপনারা হয়তো বা দেখে থাকবেন যে জিনিসটা আমি একটু আপনাদের এখানে এমফাসাইজ করতে চাচ্ছি, সেটা হচ্ছে ইএইচএল এর কিন্তু রিসেন্টলি ডিক্লারেশন আসছে। আমি বারবার বলছি যে জুন ক্লোজিং স্টকগুলোর একটা ডিক্লারেশন সামনে বাকি। সো এই ডিক্লারেশন যদি ভালো হয় শেয়ার প্রাইস ভালো করতে পারে, কিন্তু ডিক্লারেশন যদি খারাপ হয়, ইএইচএল যেমন প্রাইস ফল করেছে 80 টাকা থেকে সরাসরি 70 টাকায় নেমে আসছে, এই ধরনের সিনারিও কিন্তু বহু স্টকের সামনে হওয়ার সম্ভাবনা আছে। এটার ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। এটা আমি অ্যানালাইসিসের জন্য নিয়ে আসি নাই, আপনাদেরকে জাস্ট একটা সিনারিও দেখানোর জন্য আমি নিয়ে এসেছি যে ডিক্লারেশন যেই স্টকগুলোর বাকি আছে এখনো, ভালো ডিক্লারেশন না হলে যে কোনো সময় আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এবার আমরা কিছু স্টক দেখবো। এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাবের আমরা অ্যানালাইসিস এর আগেও আমরা দিয়েছি। তো যেই জায়গাটাতে দিয়েছিলাম সেইখান থেকে এটা কিছুটা মুভমেন্ট করেছে, অর্থাৎ এই জায়গাটাতে একটা মুভমেন্ট আমরা দেখেছি। তো আমরা আবারও দেখতে পাচ্ছি যে এইটার সাপোর্ট জোনটা এই জায়গাটা থেকে নিয়েছে, অর্থাৎ 32 টাকার আশেপাশে এটা সাপোর্ট নিয়েছে। একটা সম্ভাবনা আছে ডাবল বটম ফরমেশন। তো এইখান থেকে মুভিং অ্যাভারেজ যেহেতু অনেক উপরে, মিড টার্ম মুভিং অ্যাভারেজ, এবং কারেন্ট প্রাইসটা অনেক নিচে, অর্থাৎ 35 টাকা, ওখানে 43 টাকা, প্রায় 8-9 টাকার মতো একটা গ্যাপ আছে। সো এইখান থেকে প্রাইস একটা ম্যানিপুলেশন হতে পারে। তো এইটার দিকে আপনারা একটু নজর রাখতে পারেন, যে কোনো রকমের কনফার্মেশন যদি পান ওয়াচ করতে থাকেন, এটা আপনাদের জন্য একটা অপরচুনিটি হতে পারে। আমরা পরবর্তীতে আরো একটা ভিডিও, আরো একটা সরি স্টকে যাব, সেটা অ্যানালাইসিসটা আমরা দেখব। নাভানা ফার্মা, এটাও ভিডিওতে আমার শেয়ার করা আছে, আপনারা দেখতে পারেন সেই অ্যানালাইসিসগুলো। এবং সেইখানে যেটা আমি পয়েন্ট আউট করেছিলাম যে ডাবল বটম ফরমেশন ক্রিয়েট করেছে এবং সেখান থেকে রিভার্স হয়ে আবারও 70 টাকা পর্যন্ত গিয়েছিল। তো রিসেন্টলি আমরা এটা যদি কাউন্ট করি, এটা টুইজার বটম ফরমেশন করেছে, তা আশা করছি এটা আবারও 70-72 টাকা পর্যন্ত উঠে যেতে পারে এবং আরও যদি ভালো করে তাহলে 75 টাকা পর্যন্ত যেতে পারে। সো এইটা সাপোর্ট জোনের কাছাকাছি যদি সম্ভবপর হয় কনসলিডেশন হয়, আপনারা যদি পজিটিভ পান তাহলে এইটাও একটা পটেনশিয়াল স্টক হতে পারে। অবজারভেশনে রাখবেন, এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন দেয়নি, বাট কনফার্মেশন দিলে এটা একটা পজিটিভ স্টক হতে পারে। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। অ্যানালাইসিসগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি অনেক আইডিয়া নতুন করে আপনারা পাবেন। আর একটু বলে রাখতে চাচ্ছিলাম যে ব্যাংক ফাইন্যান্স এগুলো কিন্তু এখনো ওই রকম ভাবে মোমেন্টাম গেইন করতে পারে নাই, তো আর একটু সময় লাগবে, হতে পারে এটা পুরো মাসেই, এই বাকি যে দিনগুলো আছে পুরো মাসটাই সময় লেগে যেতে পারে। অন the other hand আমি শুধু এতটুকু একটু ক্লু দিয়ে রাখতে চাই, টেক্সটাইল কিছুটা মুভমেন্ট আজকে দেখিয়েছে, এটা সাস্টেন করবে কিনা এখনো শিওর না। অন্যদিকে লো পেইড আপ অলরেডি কারেকশনের দিকে গিয়েছে, সেটা হয়তোবা আরো অল্প কিছুদিন সাস্টেন করতে পারে। তো ultimately low paid up, textile, bank finance এগুলো যদি পারফর্ম করতে না পারে, সেক্টর হিসেবে ইন্স্যুরেন্সটা বাকি থাকে। আপনারা হয়তো দেখে থাকবেন কিছু লাইফ ইন্স্যুরেন্স, কিছু জেনারেল ইন্স্যুরেন্স অলরেডি মোমেন্টাম পেয়েছে, তো সেই দিকে নজর রাখবেন। আশা করি সেখান থেকেও কিছু পটেনশিয়াল ইনস্ট্রুমেন্ট আপনারা বের করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।